জিনিস দেখাবো আপনাদেরকে, আসেন। দেখেন এই সাজনা গাছটা আর এই সাজনা গাছটা, এই সাজনা গাছটা আমরা একটা ভুল করে লাইছি, পানির মধ্যে লাগাইছি। এই কারণে এই সাজনা গাছটা হইলো পানির মধ্যে লাগাইছি, এই কারণে এই যে দেখেন সাজনা গাছটা দেখাইতেছি, পানির মধ্যে লাগানোর কারণে সাজনা গাছটা মরিয়া গেছে, গোড়া পয়সা দিতেছে, ই হয়ে যাইতেছে। এই কারণে কেউ এই বোকামি করবেন না, সাজনা গাছ লাগাইবেন এবং শুকনার মধ্যে। দেখেন গাছটা কত হৃষ্টপুষ্ট হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখেন আপনাদের দেখাইতেছি, এই দেখেন গাছটা কত সুন্দর হয়েছে, হৃষ্টপুষ্ট। এই যে আরেকটা লাগাইছি, এই যে দেখেন গাছটা কত সুন্দর হয়েছে না, পাতা গিলা কেমন সুন্দর দেখা যাইতেছে। সাজনা পাতা কিন্তু অনেক উপকার, আপনারা জানেন না। শরীরের যা বাতের ব্যথা আছে, তারা যদি এই সাজনা পাতা নিয়ে গুঁড়া করে যদি ভাজি করে খান বা গুঁড়া করে ই করে খান, অনেক উপকার শরীরের জন্য। তো যারা যারা সাজনা গাছ লাগাইবেন আমার মতো এমন বোকামি করবেন, শুকনাত লাগাইবেন। আমি ওটা পানিতে লাগানোর কারণে গাছটা পয়সা গেছে, আর এটা শুকনাত লাগানোর কারণে এই গাছটা সুন্দর হয়ে গেছে। দেখেন সবাই দেখতে থাকেন। দেখছেন সবাই এইভাবে সাজনা গাছের গোড়াত মাটি মুড়ি দিয়ে সবাই পরিষ্কার করে দিবেন। দেখতে থাকেন। কিছুদিন পরে কিন্তু এটা সাজনা ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভুল কেউ করবেন না, গাছের আগে পলিটিন বেঁধে দিছি, তো গাছটা পয়সা গেছে, কেউ পলিটিন বেঁধে দিবেন না। তো পানি লাগাইছি অনেক, দেখি কোবায় মাটি দিয়া দিই, দেখি চারাটা হয় কিনা। গাছটা একটু সোজা করে দিলাম। ভালো করে কোবায় এটার করে মাটি দিয়ে দিতে। বৃষ্টির দিন তো কোদালো মাটি বাইজা থাকে, এই কারণে ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন। এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।